আরও অনেক উলামায়ে কেরাম উপস্থিত আছেন। শাইখ জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহর পিছনেই আপনারা যে বাড়িগুলো দেখতেছেন ওগুলো একেবারে পানির নিচে, পানির নিচে বাড়িগুলো আছে। অনেকেই দুই তিন দিন যাবৎ কোনো ধরনের খাবার নাই, তারা এভাবেই জীবনযাপন করতেছে। তো আমরা এখন চেষ্টা করতেছি আমরা তাদের কাছে যাওয়ার এবং তাদের কাছে গিয়ে কিছু খাবার পৌঁছে দেওয়ার। আমার ছেলে মোহাম্মদ বিন রফিকের জন্য আমরা গরু রেখেছিলাম, আকিকা অনুষ্ঠানের জন্য একটা গরু এবং খাসি। তো আমরা শায়েখকে নিয়ে, শায়েখ এই উদ্দেশ্যে এসেছেন যে এই এলাকার বানবাসী মানুষের কাছে কিছু খাবার কিংবা কিছু জিনিসপত্র পৌঁছে দেওয়া এবং আমার ছেলে তাহনিক করানো। এর সামনে কিছু কথা বলবেন শায়েখ জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আমি মূলত এখানে এসেছিলাম ব্রাহ্মণবাড়িয়া, গত রাতে মাহফিল ছিল, আজকে মাহফিল আছে ময়মনসিংহে। মাঝখানে আমার ভাই রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাকে তার ছেলে সদ্যভূমিষ্ঠ মোহাম্মদ বিন রফিকের আকিকা অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন। তার একটা দাবি ছিল যে শায়েখ আপনি নিজ হাতে আমার ছেলের আকিকার খাসি এবং গরু জবাই করবেন। যদিও আবহাওয়া অনুকূলে ছিল না, খুবই প্রতিকূলে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সাথী সঙ্গীরা না আসার জন্যই আমাকে পরামর্শ দিয়েছিল। আমি বলেছিলাম যে যদি সাঁতার কেটেও যেতে হয় তবু আমি আমার ভাই রফিকুল ইসলাম মাদানীর ইচ্ছা, এবং মূলত এটা আল্লাহর জন্যই, কারণ যখন কোনো ভাইয়ের জন্য কেউ দেখা করতে যায় আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে তুমি যে দেখা করতে গেলা, এখানে কোনো তোমার আত্মীয়তা সম্পর্ক ছিল কিনা?
আলহামদুলিল্লাহ,
না, তা ছিল না। তাহলে কোনো লেনদেন ছিল কিনা? তাও ছিল না। তাহলে কেন গেলে? আল্লাহ শুধুমাত্র তোমার জন্যই। কেয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাত দলের মানুষকে আরশের তলে ছায়া দিবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন ডেকে ডেকে বলবেন আইনাল মুতাহাব্বুনা ফিল্লাহ,
সুবহানাল্লাহ,
ওই লোকগুলো কোথায় যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসত। আমি মূলত আজকের এই সফরটা করেছি ওই সওয়াবটা অর্জন করার জন্য। সেজন্য সঙ্গীদের কষ্ট হলেও আমি বলেছিলাম যে আমি সাঁতার কেটে হলেও যাব। আজকের এখানে আমাদের মাহমুদুল হাসান গুনবী সাহেবের আসার কথা ছিল, এরকম ভাবে মজলুম বন্দীদের আশার আলো, আমাদের মুফতি হারুন এজাহার সাহেবের আসার কথা ছিল, ওনারা মাযরাত পেশ করেছেন বিভিন্ন ওজরের কারণে। তো আমি আর না এসে পারলাম না, কারণ আমার এই ভাইটা আমার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিল, তো আমি এটা ভুলতে পারি না আসলে। মূলত সেই কারণে তার আবদারটা না রেখেই পারি নাই। এসে আসলে যা দেখলাম সেটা আরো করুণ বিষয়। এখানে আমার চতুর্দিকে বাড়ি ঘরগুলো পানির নিচে ডুবন্ত, মানুষগুলো খেয়ে না খেয়ে কষ্ট করছে। তো এটা দেখার পরে আসলে আমাদের আকিকার যে একটা আনন্দ, এটা এক ধরনের কষ্টে আসলে মেলান হয়ে গেছে। আমার ভাই রফিক মাদানী উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আকিকার যে অনুষ্ঠান করার কথা ছিল, সে গরু জবাই হয়ে গেছে, এর অর্ধেকটা মাংস রান্না করে যারা আজকে রান্না করা খাবার খেতে পাচ্ছে না, কয়েকদিন যাবৎ তাদের চুলা জ্বলছে না, এরকম লোকদের বাসায় বাসায় এই ট্রলারের মাধ্যমে খাবার পৌঁছে দেওয়া।
ইনশাআল্লাহ।
মূলত এটাই হচ্ছে আসলে খেদমতে খালক। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে যখন তিনি খাদিজার কাছে এলেন আর বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমাকে চাদর দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন, আমার ভয় হচ্ছে আমি হয়তো মরে যাব, আমি বাঁচব না। তখন আমাদের আম্মা আয়েশা রাদিয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে যে সান্ত্বনা বাণী দিয়েছিলেন, আমার মনে হয় দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত এরকম সান্ত্বনার বাণী কোনো স্ত্রী তার স্বামীকে শোনাতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। তিনি যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা একটা মানব ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বুখারীর শুরু দিকেই হাদিসটা রয়েছে। তিনি বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, না, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, আপনাকে লাঞ্ছিত করবেন না, আপনাকে দুনিয়া থেকে এভাবে নিয়ে যাবেন না। কারণ ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি তো আত্মীয়তার সম্পর্ক কখনোই ছিন্ন করেন না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। এটা সামাজিক কাজ, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের সাহায্য করা। ওয়া তাহমিলুল খাল, অসহায় মানুষের বোঝা আপনি বহন করেন। যারা সমাজের জন্য বোঝা, আপনি তাদের বোঝাগুলো নিজের মাথায় তুলে নেন, তাদের সমস্যার সমাধানগুলো করে দেন। ওয়াতাকসিবুল মা'দুম, অন্নহীন বস্ত্রহীন মানুষকে আপনি অন্ন বস্ত্র দান করেন।
অতাকরিদ দাইফ, আপনি মেহমানদের মেহমানদারি করেন। অতুঈনু আলা নাওয়াইবিল হক, এবং প্রাকৃতিক দুর্যোগ মুহূর্তে আপনি মানুষের পাশে দাঁড়ান।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে বাড়িঘরগুলো ডুবন্ত। আমি যেহেতু সফরে, সাথে আসলে টাকা পয়সা নেই, আর আমি তো দীর্ঘদিন জেলে থাকার পরে বের হয়েছি, তো আমার হাতে অল্প সামান্য যা কিছু ছিল আমি এই টাকাগুলো আমার ভাই রফিকুল ইসলাম আল মাদানীর কাছে তুলে দিচ্ছি।
আমি বসানো,
এটা শুধু আপনাদেরকে উৎসাহিত করার জন্য, যে যাতে করে কোরআনের একটা আয়াত আছে, ইন তুবদু খায়রান আও তুখফুহু ইউহাসিবকুম বিল্লাহ।
তাইলে আমরা ফান্ড আরো বেড়ে ট্রলারে, তাইলে শুকনা কিছু খাবারও নিয়ে যাবো।
কোরআনে আরেকটা বলা আছে, ওয়া ইন তুবদু খায়রান ইন তুখফু ফানি'ম্মা ওয়া ইন তুবদুহা ওয়া তু'তুল ফুকারা, যদি তোমরা প্রকাশ্যে দান করে এবং ফকিরদেরকে দিয়ে দাও, এটা তোমাদের জন্য ভালো, কারণ এটা দেখে অন্যরা উৎসাহিত হবে।
ফাহুয়া খায়রুল।
আমি মূলত সেই অন্যদেরকে উৎসাহিত করার জন্য আমার আজকে যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমি আমার এই অল্প সামান্য যা সাথে আছে আমি আমার ভাই রফিকের হাতে তুলে দিচ্ছি।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
এটা শুধুমাত্র আপনাদের উৎসাহিত করার জন্য, আমার প্রচারের জন্য না। আমি আসলে কোনো কাজ প্রচার প্রসার এগুলো পছন্দও করি না, কিন্তু আমার এখানে এসে খুবই কষ্ট লেগেছে রফিক ভাইয়ের মাদ্রাসাটা দেখেও। আমার তো মনে চায় যদি পারতাম আমার এই ছোট ভাইয়ের মাদ্রাসাটা এই জীর্ণ শীর্ণ, ছাত্ররা কষ্ট করে মাটিতে প্রায় একাকার হয়ে আছে।
এই যে আমাদের শেখ, আমাদের মাদ্রাসাও দেখা যাচ্ছে, ওই যে মাদ্রাসাও পানির নিচে, এখন পানির মাদ্রাসাতেও পানি উঠে যাচ্ছে।
তো আমি যদি আমার সামর্থ্য থাকতো, আমি আমার সঙ্গে এক ভাইকে বলছিলাম যে যদি আজকে আমার সাথে কিছু থাকলে আমি মাদ্রাসাটার কমস কম ঘরগুলো পাকা করা যায় কিভাবে সেই ব্যবস্থা করতাম। তো আমি এই মাদ্রাসার জন্য আলাদা আরো কিছু টাকা দিচ্ছি। এগুলো মূলত আমি ওই যে আসার পরে অনেকে হাদিয়া তোবা দিয়েছেন, তো হাদিয়াগুলো আবার অনেকে হাদিয়া দিচ্ছি, কারণ আমার তো আসলে কামাই রোজগার নাই, আমার বাড়িঘরগুলো মানুষের দখলে রাখা। আমি থাকি আসলে একজন আত্মীয়র বাসায় জীর্ণ শীর্ণ অবস্থায়, আর বেশিরভাগ কাটে আমার হাসপাতালে। তো যেহেতু মানুষের অল্প সামান্য হাদিয়া যা পাই ওখান থেকেই সাধ্যমতো ব্যয় করার চেষ্টা করি। তো আমি আমার এই ভাই রফিকুল ইসলাম মাদ্রাসার জন্য এই অল্প কিছু টাকা দিলাম।
মাশাআল্লাহ।
এটাও উদ্দেশ্য যাতে করে আপনারা ওনার মাদ্রাসাটাকে যাতে উন্নত করতে পারেন, কিছু পাকা ঘর তৈরি করতে পারেন, সেজন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের কাজে পরস্পরের সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া এবং পুণ্য কাজে, নেকের কাজে একে অপরকে সাহায্য করো।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা আমাদের পরস্পর পরস্পরকে দ্বীনের কাজে, তাকওয়ার কাজে, নেকের কাজে সহযোগী হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমরা আসলে জানতামও না শায়েখ লাইভের মধ্যে এসে আজকের এই বন্যা বানবাসী মানুষের অবস্থা দেখে নিজের পকেটের সব টাকা পয়সা দিয়ে দিবেন। তো যাক, আলহামদুলিল্লাহ, শায়েখের মন আল্লাহ পাক কতটা বড় উদার করেছেন। আল্লাহ তাআলা দ্বীনের জন্য শায়েখকে কবুল করুক, মঞ্জুর করুক, দ্বীনের প্রকৃত মুজাহিদ হিসেবে আল্লাহ পাক কবুল করুক।
নোয়াখালীতে এক লাখ টাকা দিচ্ছিলেন।
নোয়াখালীতেও নাকি শায়েখ এক লাখ টাকা বনবাসী মানুষদের দিয়েছেন।
চট্টগ্রাম, চট্টগ্রাম।
আজকেও আলহামদুলিল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষের জন্য শায়েখ যতটুকু পেরেছেন শরিক হয়েছেন। আপনারাও শরিক হতে পারেন, কারণ এই অঞ্চলে আমরা ট্রলার নিয়ে বের হওয়ার পরে যেটা বুঝতে পারবো পারছি সেটা হলো, সমস্যাটা হলো মানুষের যেই পরিমাণ ঘরবাড়ি ডুবে গেছে, তাদের পাশে খাবার নিয়ে গেলে মানে প্রচন্ড একটা হাহাকার অবস্থা। তো সেজন্য আপনারাও যদি পারেন, আমরা একটা বিকাশ নগদ নাম্বার দিয়ে দিব, যে যেমন পারেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। আমরা আবার আপনাদের আমানতদারির সাথে ইনশাল্লাহ বিশ্বাসের সাথে আমানতদারির সাথে আমরা আমাদের খাবারগুলো বনবাসী মানুষের কাছে ত্রাণগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।